চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ড পূর্ব ষোলশহরের সাবেক কাউন্সিলর এবং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাসান লিটনের বড় ভাই আবদুল করিম আর নেই। শুক্রবার রাতে নিজ বাসভবনে তিনি ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন। মরহুম আব্দুল করিমের নামাজে জানাজা পূর্ব ষোলশহরের খাজা রোড বাদামতল খয়রাতি ওয়াসিয়া আহমদিয়া জামে মসজিদে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। আব্দুল করিমের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ এবং চট্টগ্রাম ৯ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। এছাড়াও শোক প্রকাশ করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক মৎস্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ বখতিয়ার, মহানগর বিএনপির সহ আপ্যায়ন বিষয়ক সম্পাদক আব্দুল আজিজ, মহানগর বিএনপির সদস্য আনোয়ার হোসেন লিপু এবং মোহাম্মদ জাফর আহমদ। এছাড়া ৬ নং পূর্ব ষোলশহর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাজী ইলিয়াস সেকু, বৃহত্তর রাহাত্তারপুর মহল্লা কমিটির আহ্বায়ক ও বিএনপি নেতা আলহাজ হারুন, মহানগর যুবদলের সাবেক সহসভাপতি ম হামিদ, চান্দগাঁও থানা যুবদলের সাবেক আহ্বায়ক গুলজার হোসেন, যুবদল নেতা মোহাম্মদ মুরাদ সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শোক প্রকাশ করেন। শোকবার্তায় নেতৃবৃন্দ মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। উল্লেখ্য, মরহুম আব্দুল করিমের পিতা মরহুম আব্দুস সাত্তার কন্ট্রাক্টর ছিলেন ৬ নং পূর্ব ষোলশহর ওয়ার্ড বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। Desk report, Shadhin Bangla news, Chattogram.